রাজধানীর কল্যাণপুরে জঙ্গি আস্তানায় পুলিশ, র্যাব এবং ডিবির যৌথ অভিযানে ৯ জন নিহত হয়েছে। নিহত সবাই জঙ্গি হতে পারে বলে জানিয়েছে পুলিশ। রাত ১১টা থেকে ভবনটি ঘিরে রাখে পুলিশ ও র্যাব সদস্যরা। সকাল ৫:৪৫টায় শুরু হয় অপারেশন স্টর্ম 26। অংশ নেয় আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ১,০০০ সদস্য। এ সময় মুহুর্মুহুর গুলির শব্দ শোনা যায়। জঙ্গি বিরোধী অভিযানের অংশ হিসেবে কল্যাণপুর ৫ নম্বর সড়কের জাহাজ বিল্ডিং নামে পরিচিত পাঁচতলা বাড়িটিতে প্রবেশ করার সময় পুলিশকে লক্ষ্য করে গুলি ও হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করে জঙ্গিরা। ৯ জঙ্গি ও একজনকে আটক করার কথা জানান আইজিপি। দর্শক, ঘটনাস্থলে আছেন সহকর্মী রিয়াজ সুমন, টেলিফোনে তার কাছ থেকে জানবো সেখানকার সর্বশেষ পরিস্থিতি। রিয়াজ, অভিযান কি এখনো চলছে আর কি ধরনের আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে আপনি আমাদেরকে জানান।
ধন্যবাদ ওয়াহিদ। আমরা আছি এখন ঘটনাস্থলে। আপনি জানেন যে গতকাল রাতে পুলিশের যে সারা দেশব্যাপী নিয়মিত জঙ্গি দমন অভিযান চলছে, তারই অংশ হিসেবে তারা গতকাল রাতে এই কল্যাণপুর এলাকায় অভিযান চালায় এবং রাত 11টার দিকে তারা এই এলাকায় যখন প্রবেশ করে, এখানের একটি ভবন যার নাম হচ্ছে জাহাজ বাড়ি, এটি কল্যাণপুরের 5 নম্বর সড়কে অবস্থিত। এই বাড়িতে যখন তারা অভিযান চালায় তখন একদল সন্ত্রাসী, যাদেরকে জঙ্গি হিসাবে চিহ্নিত করা হয়েছে, তারা পুলিশের উপর গুলি চালায় এবং তারই পরিপ্রেক্ষিতে পুলিশ নিশ্চিত হয় যে এখানে জঙ্গিদের বড় একটি অবস্থান রয়েছে এবং তারপরে কিন্তু পুলিশ একটি বড় প্রস্তুতি নিতে থাকে এবং পরে পুরো গোটা এলাকা পুলিশ তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। যেহেতু এটি একটি আবাসিক এলাকা, সেক্ষেত্রে পুরো এলাকাটি এবং পুরো বাড়িটি পুলিশ ঘেরাও করে নেয় এবং তারই অংশ হিসাবে তারা রাত অর্থাৎ পুরো রাত এই নির্বিচ্ছিন্ন নিরাপত্তার শেষে রাত ভোর 5টা 51 মিনিটে তারা চূড়ান্ত অভিযানে যায়, যার নেতৃত্ব দিয়েছে সোয়াত টিম এবং পাশাপাশি ছিল পুলিশ এবং র্যাবের সদস্যরা। এবং তারা 1 ঘন্টার স্টর্ম 26 নামে যে অভিযানটি চালিয়েছে, তারা পুলিশের ভাষায় এটি স্টর্ম 26 নামে আখ্যা দিয়েছেন তারা। এবং 1 ঘন্টার এই অভিযানে তারা এই জঙ্গিদেরকে এখানে জঙ্গিদেরকে নিয়ন্ত্রণে নিয়ে এসে এবং সেই হামলায় 9 জন জঙ্গি সদস্য নিহত হয়েছে এবং সেই বিষয়টি নিশ্চিত করেছে পুলিশের আইজিপি। তিনি এখানে ঘটনাস্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। এবং এই অবস্থায় এখন যা এখন যে বিষয়টি দেখা যাচ্ছে যে অভিযান শেষ হয়েছে এবং শেষ পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আরো কয়েক ঘন্টা পরে আনুষ্ঠানিকভাবে এখানে কি ধরনের অস্ত্র পাওয়া গেছে এবং এর পেছনের আসলে মূল ঘটনাটা কি সেই বিষয়টি তারা আরো কয়েক ঘন্টা পরে সাংবাদিকদেরকে জানাবেন। এখন পর্যন্ত ভিতরের লাশ বের করা হয়নি, অর্থাৎ ওই ভবনের ভিতরেই লাশগুলো রয়েছে। আর আপনাকে আরেকটা বিষয়ে জানাতে চাই যে এদের মধ্যে একজন কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন, তাকে রাতে Dhaka মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়েছে, সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তো ওয়াহিদ, এখানে পুলিশের ভাষায় এটি হচ্ছে জেএমবিদের একটি চক্র এবং এই জেএমবিরাই মূলত এখানে অবস্থান নিয়েছেন। এই বাসা, এটি একটি মেসবাড়ি, এই বাড়িতে তারা অবস্থান নিয়ে এখানে মূলত তারা জঙ্গি তৎপরতা কার্যক্রমটি চালিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তারই অংশ হিসাবে পুলিশ তাদেরকে এখানে অভিযান চালিয়ে আজকে তাদেরকে দমন করে। তো এই ছিল আমার কাছে এই কল্যাণপুরের জঙ্গি আস্তানা থেকে সর্বশেষ খবর।